আবদুল্লাহ ও উমর দুজনই ব্যবসায়ী, কিন্তু তাদের পথ সম্পূর্ণ বিপরীত। আবদুল্লাহ প্রতিদিন ফজরের নামাজের পরই তার মশলার দোকান খুলতেন। তিনি প্রতিটি পণ্যে হাত বুলিয়ে দেখতেন কোনো ভেজাল আছে কিনা। একদিন এক বৃদ্ধা এসে বলল, বাবা, গতবারের মতোই ভালো জয়ফল দিও। আবদুল্লাহ মাথা নেড়ে বললেন, উম্মি, এবার জয়ফলের দাম বেড়েছে, কিন্তু আপনার জন্য পুরনো দামেই দেব। অন্যদিকে উমরের ফল বিক্রির দোকান ছিল চকচকে সাজানো, কিন্তু চালাকি ছিল তার নিত্যসঙ্গী। সে পাকা ফলের নিচে পচা ফল সাজাতো আর দাম বাড়ার জন্য পানি ছিটিয়ে ওজন বাড়াতো। একদিন তার বড় ভাই তাকে সতর্ক করল, এভাবে ব্যবসা করলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। উমর হেসে উড়িয়ে দিল, ব্যবসা মানেই তো চালাকি। মাসখানেক পর এক অদ্ভুত ঘটনা ঘটল। আবদুল্লাহর দোকানে ক্রেতাদের ভিড় লেগেই থাকত। লোকেরা বলাবলি করত, এই দোকানের মশলায় আশ্চর্য স্বাদ। অন্যদিকে উমরের দোকানে একদিন এক মহিলা পচা ফল কিনে অসুস্থ হয়ে পড়লেন। খবরটি চারদিকে ছড়িয়ে পড়তেই উমরের দোকান বন্ধ হয়ে গেল। দুঃখিত উমর যখন ভাইয়ের কাছে গেল, আবদুল্লাহ তাকে বললেন, ভাই, মনে রাখবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের দিন নবীদের সাথে থাকবে। আল্লাহ পাক বলেন, আমি সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করি না।